আব্বে কি কইতাছস? পাশার নাম কস নাই, কেডা চাঁদা দিতে চায় না?
দরকার মানি ভাই সঠিক বুঝি নাই, আপনারা কি কইতাছেন? আমি শুধুমাত্র কাগজই টুকাই।
আপনাদের জন্য আগে তে চাঁদা রেডি করে রাখছি, এই নেন আপনাদের চাঁদা।
অয় টাইগার বুলেট, কই তোরা, এদিকে আয়।
জি আসসালামু আলাইকুম বস।
তো করে যে বললাম আমার টিম মেম্বার বাড়াই তুইব, কি করলি তোরা?
জি বস, চেষ্টা করতেছি, অত সাহসী লোক পাইতাছি না।
বস, এলাকার দোকানদাররা চাঁদা দিতে চায় না।
আব্বে কি কইতাছস? পাশার নাম কস নাই, কেডা চাঁদা দিতে চায় না?
বস বস আপনি শান্ত হয়ে বসেন। অনেকে চাঁদা দিছে, অনেকে চাঁদা দেয় নাই। যারা এখনো চাঁদা দেয় নাই তাদের কাছ থেকে চাঁদা ব্যবস্থা করে নিয়ে আসতাছি, আপনি কোনো টেনশন করেন না।
আমি কোনো কথা অনবার চাই না, আমার চাঁদা ঠিক মতন পাইলেই হইছে। পোলাবন লাগলে পোলাবন বাড়া যা।
এই দিকের মানুষগুলা অনেক ভালো, দেখি জায়গায় জায়গায় বোতল টোতল ফালায় রাখছে। যাক ভালো হয়েছে, আজকে অনেকগুলো বোতল পাইছি, ভালো ব্যবসা হইব আজকে আমার।
দেখ একটা লোক দেখা গেতাছে, ওরে দিয়ে কামটা হইব রে, ওরে লয়ে এলে আমগো দলে কি কস তুই?
এই দাঁড়া, তুই কি টুকাস?
ভাই আমি কইলাম চুরি টুরি করি না, আমি কাগজ টোকাই আর বোতল টোকাই। এই জায়গায় কতগুলো বোতল পরে রয়েছে, এগুলো টোকাই লইছি ভাই, দেখেন ভাই।
থাম, বুঝলাম তুই শোন না।
পাইছি, তোরই তো আমাদের দরকার।
দরকার মানে ভাই সঠিক বুঝি নাই, আপনারা কি কইতাছেন? আমি শুধু কাগজ টোকাই, আমি অন্য কোনো কিছু করি না ভাই, আপনারা আমার মাফ করে দেন ভাই।
এই ভয় পাস না, আজকে থেকে তোর বোতল টোকানি বাদ, তুই আমাদের লগে কাজ করবি, কাজ করবি আমাদের লগে।
কাম মানে ভাই কি কইতেছেন এসব? আমি তো কাগজ টোকাই ভাই, আমার তো আপনারা কি কাজ করাইবেন? আমার দিয়ে কাজ হইব ভাই? একজন টোকাই দিয়ে কোনো কাজ হয়? আমার হলে আপনারা মজা করতেছেন ভাই, বিশ্বাস করেন ভাই আমি চোর না, আমার ছেড়ে দেন আমি যাই গিয়া।
আরে বেটা থাম, তুই কই যাস? আমাদের সাথে কাজ করবি, টাকাও পাবি আরামেও থাকবি।
চল আমাদের সাথে, তোকে বসের কাছে নিয়ে যাই।
ভাই আর যাই করেন ভাই, মাইট টাইট দেন না ভাই, আমার ভয় করতেছে।
আরে বেটা আয়, ভয় পাইস না, ভয় পাইস না, সামনে বস আছে।
কি রে এটা খেঠা কারে ধরে লইছস? ওর দি বস্তা কান্দে টুকাই ধরে লইছস।
বস, ওরে দেখে মনে হয়েছে ওর কলজা বড় আছে, ওই পারবো।
বুঝতাছি না কি কয় এসব।
কি রে কাজ কাম করতে পারবি তো ঠিক মতো?
কাজ কাম মানি কি কাজ কাম ভাই, কি কইতেছেন কিছুই তো বুঝতাছি না আমি, একটু খুইলা কোন তো ভাই।
এই বুলেট, একটা সিগারেট ধরাই দে। কাজ কাম বোঝস নাই, কি করতে হইব? কোপাকুপি করতে হইব, পারবি?
আরে ভাই কি কোন, ছোট থেকে বড় হইছি কোপাকুপি করতে করতে। উপরে একজন মানুষ নেই দেখে এনে চুপচাপ আছি। একটা মিশিং দেন আর একটা দাও দেন, দেখেন কি করতে হয় আমি করতেছি।
হ টাইগার, তুই ঠিকই কইছস। ওরে দেখ কে মনে হইছে আমার, ওই পারবো সব। ওরে কাজ কাম বুঝাই দিয়া ওর হাতে একটা মিশিং দিয়ে দে, ওরে ঠিকঠাক মতন সবকিছু বুঝাই দে, যা।
ওকে বস, এই বিষয় নিয়ে আপনার কোনো চিন্তা করতে হইব না। এই চল আমাদের সাথে।
ওই বসের অর্ডার চালু করে চাঁদা বাইর কর, বুঝছস?
আপনাদের জন্য আগে তে চাঁদা রেডি করে রাখছি, এই নেন আপনাদের চাঁদা।
হ্যাঁ ঠিক আছে, এইভাবেই প্রতি মাসের চাঁদাটা রেডি করে রাখবি। বসের অর্ডার, তুই থাক, কথাটা সবসময় মনে রাখবি। ওই চল।
ওই কি করস, চাঁদা কই? চাঁদা বাইর কর চালু কইরা।
কিরে তুই এমন আপাইতেছিস কে, তোর কি হইছে?
বস, পিচ্চি বাবু ডিবি পুলিশের কাছে ধরা খাইছে, আপনি চালু পালান।
আব্বে কি কর, চল পালা।
কত নিছ চাঁদা? চল তোগো লিডার কাছে চল, আয়।
স্যার স্যার বিশেষ করেন স্যার, আমি কিছুই জানি না। ওই যে স্যার লিডার ওই জায়গায় থাকে। হাই হাই, লিডার কই গেল? লিডার নেই জায়গায় ছিল, এখন আমার কি অবস্থা হইব?
কিরে তোগো লিডার কই?
স্যার লিডার এইখানেই ছিল স্যার
লিডার কি পলাইছে নাকি?
মনে হয়। স্যার স্যার আমার মাফ করে দেন স্যার, আমি হ্যাঁ গ্রুপে নতুন ঢুকছি।
আস্থানা তো ভালো জায়গায় বানাইছস, একটা গ্যারেজের ভিতরে।
ও মা গো স্যার, স্যার আমি আর জীবনও করতাম না স্যার, আমারে মাফ করে দেন স্যার, আমি একজন টোকাই মানুষ স্যার।
এই শুন, তোর লগের গুলিরে তো পাই নাই, আজকে তোরে নিয়ে যা, ভিতর দিয়ে আজকে ডিম দিমু, আয়।
হ্যালো বন্ধুরা, এইভাবে আমার মতো হাজারো বাবুর জীবনটা নষ্ট হয়ে যায়। তো ভিডিওটা দেখে তোমরা কি শিখলা কি বুঝলা সবাই কমেন্টে জানাবা, ভালো লাগলে অবশ্যই ফলো করে রাখবা। Thank you.